আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য ফয়েজ লেক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my new blog. আমি আজকে চলে আসলাম ফয়েজ লেক সি ওয়ার্ল্ড। বিস্তারিত থাকছে ভিডিওতে।
আমাদের গন্তব্যটা শুরু হয়েছিল ভাটিয়ালি থেকে। আমরা প্রথমেই চলে আসলাম ভাটিয়ালি। ভাটিয়ালি থেকে যাবো আমরা একেখান, আর একেখান থেকে সরাসরি ফয়েজ লেক যাওয়ার গাড়ি পাওয়া যায়। আপনারা চাইলে লেগুনাতেও আসতে পারেন, চাইলে অটোতেও আসতে পারেন। আপনারা যেটাতে করে আসেন না কেন আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে ফয়েজ লেক মেইন গেটে, যেটা অবস্থিত একেবারে রাস্তার পাশে। আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম ফয়েজ লেক এবং সি ওয়ার্ল্ডের মেইন গেটে। আর এখান থেকে আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে সি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য। ফয়েজ লেক, যেটা চট্টগ্রাম পাহাড়তলী এলাকায় অবস্থিত, একটি বৃহত্তম লেক। 1924 সালে বেঙ্গল রেলওয়ের তত্ত্বাবধানে খনন করা হয় এ লেক এবং সে সময় পাহাড়তলী নামে পরিচিত ছিল। পরবর্তীতে ইংরেজদের এক সেনাপতির নামে এই নামটি দেওয়া হয়। চট্টগ্রাম জিরো পয়েন্ট থেকে 8 কিলো দূরে অবস্থিত ফয়েজ লেক।
এতক্ষণ দেখলাম পাখির চোখে ফয়েজ lake. এবার চলুন ভিতরে ঢোকা যাক এবং বিস্তারিত জেনে নেওয়া যাক। এ জায়গায় দেওয়া আছে বিভিন্ন দামে বিভিন্ন প্যাকেজ, যেমন খাবার এবং বিভিন্ন রাইডের দাম। আমরা 800 টাকার একটি প্যাকেজ নিলাম, যেখানে রয়েছে সি ওয়ার্ল্ডের দুপুরে খাবার এবং সব রাইড। আমরা এখন ঢুকতেছি ফয়েজ লেকের ভিতরে। ঈদ উপলক্ষে আমাদেরকে ঢোকার পাশাপাশি একটি লটারির টিকিটে দেওয়া হয়েছে, যেখানে হজ এবং উমরা করার সুযোগ আছে। যাচ্ছি ফয়েজ লেকের মধ্যে। এখান থেকে আমাদেরকে ভোট দিয়ে নিয়ে যাওয়া হবে সি ওয়ার্ল্ড। হাতের বাম পাশে পেয়ে যাবেন গেমিং রুম, যেখানে আপনারা চাইলে গেমিং করতে পারবেন, আরও বিভিন্ন বিনোদন নিতে পারবেন। হাতের ডান পাশে পেয়ে যাবেন একটি ছোট্ট ব্রিজ, আর এই ব্রিজ পার হয়ে চলে যাবেন সি ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। আমরা এগিয়ে যাচ্ছি সি ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। দুপাশে রয়েছে ক্যাফে এবং বিভিন্ন রাইডের স্থান। যেমন এ জায়গায় রয়েছে বাম্পার কার রাইড। আমরা বাম্পার কারে উঠিনি, কারণ আমাদেরকে সি ওয়ার্ল্ডে যেতে হবে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর একটু সামনে এগোলেই পেয়ে যাবেন একটি লম্বা সিঁড়ি। এই সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হবে। আমরাও তাই উঠছি। আর এই ভ্রমণ গল্পে আমার সঙ্গে আছে আমার বন্ধু রাশেদ। আমরা প্রায় চলে আসলাম একেবারে উপরে। আর এই সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর আমরা যাচ্ছি সিওয়ার্ল্ডগামী ট্রলারের কাছে। আর দেখছি ফয়েজ লেকের অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্যের মায়ায় পড়ে গেছি আমি। ফয়েজ লেকে রয়েছে রোলার কোস্টিং, বেস ক্যাম্প আরও অনেক রাইড। আপনারা চাইলে এই রাইডগুলো করতে পারেন ফয়েজ লেকে এসে। আমাদের সিওয়ার্ল্ডের বোট না আসার কারণে আমরা ফয়েজ লেক ঘুরে দেখছিলাম। কিছুক্ষণ পরেই আমাদের বোট চলে আসলো। আমরা বোটের উদ্দেশ্যে যাচ্ছি।
ফয়েজ লেকের দুপাশে রয়েছে উঁচু উঁচু পাহাড় আর সারি সারি গাছ, এ যেন দৃশ্যের মতো। আর দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রায় সি ওয়ার্ল্ডের কাছাকাছি। আমরা বোট থেকে নেমে যাচ্ছি সি ওয়ার্ল্ডের দিকে। আপনারা বোট থেকে নেমেই দেখবেন দুপাশে দুটি বিলাসবহুল বাড়ি। বাড়ির সম্পর্কে পরে জানাচ্ছি। হাতের বাম পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেটিতে আপনাদেরকে এক রাত থাকতে হলে গুনতে হবে প্রায় 10,000 প্লাস টাকা। আর হাতের ডান পাশেরটাতে থাকতে হলে আপনাদেরকে কমপক্ষে গুনতে হবে 5,000 টাকা। উপরে প্রায় 30 থেকে 40,000 টাকার মতো বাসা আছে। আর একটু সামনে গেলেই পেয়ে যাবেন রেস্টুরেন্ট। আমরা চলে যাই রেস্টুরেন্টে খাবার নেওয়ার জন্য। আপনারা চাইলে এই জায়গায় বসে খেতে পারেন এবং নিয়েও যেতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম সি ওয়ার্ল্ডের মোস্ট পপুলার যে রাইডগুলো, সেই রাইডগুলো নেওয়ার জন্য। তাই আমরা প্রথমেই চলে আসলাম লকার রুমে আমাদের ইম্পর্টেন্ট জিনিসগুলো রাখার জন্য। একটি লকার নিতে হলে আপনাদেরকে গুনতে হবে 100 টাকা আর এক্সট্রা নেবে 200 টাকা। মোট 300 টাকা গুনতে হবে আপনাদেরকে একটি লকার নেওয়ার জন্য। আপনারা যখন তাদের লকারের চাবি ফেরত দিয়ে দেবেন তখন আবার আপনাদেরকে 200 টাকা দিয়ে দেওয়া হবে। এখানে পেয়ে যাবেন টি শার্ট এবং শর্ট প্যান্ট, যার মূল্য পার পিস 80 টাকা করে। এই জায়গায় ভাড়াও দেওয়া হয়, কিনতেও পাওয়া যায়। তাই আমরা 80 টাকা দিয়ে একটি প্যান্ট ভাড়া নিয়ে নিলাম। আপনারা যারা বাইরে থেকে আসেন আপনারা চাইলে প্যান্ট গেঞ্জি সাথে করে নিয়ে আসতে পারেন, কিন্তু কোনো খাবার বাইরে থেকে আনবেন না, কারণ বাইরের খাবার এই জায়গায় অ্যালাউ না।
এ জায়গায় প্রায় 7 থেকে 8টা রাইড আছে, আপনারা এগুলো চাইলে এনজয় করতে পারবেন। আমরা এনজয় করেছিলাম। এটার ওপেনিং টাইম হচ্ছে সকাল 7টা এবং বন্ধ করার টাইম হচ্ছে বিকাল 5টা। আপনারা এর মধ্যে আসতে পারবেন এবং বের হতে পারবেন। দেখতে দেখতে প্রায় দুপুর 3টা বেজে গেল, আমরা চলে যাচ্ছি। আমরা তো তাড়াতাড়ি বের হওয়ার কারণ হচ্ছে আমরা গিয়ে ফয়েজ লেক ঘুরব। আর এখন আমরা চলে আসলাম ফয়েজ লেক। আর এই জায়গায় একটি জাদুঘর জাদু দেখাচ্ছিল, বেশ এনজয় করলাম তার জাদুগুলো। আর ফয়েজ লেক ঘুরলে দেখা যাবে সব ছোট বাচ্চাদের রাইড, এখানে বড়রাও ওঠে। ফয়েজ লেক আসবেন কীভাবে? চট্টগ্রাম বাইরে থেকে হলে সরাসরি ঢাকা থেকে একই খান মোড়ে নামবেন, মোড় থেকে রিক্সা এবং লেগুনা অটোতে করে চলে আসবেন ফয়েজ লেক। আর দেখতে দেখতে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল, তাই আমরা বের হয়ে যাচ্ছি ফয়েজ লেক থেকে।
তো আল্লাহ হাফেজ দর্শক বন্ধুরা, চলে যাচ্ছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Good bye, tata. আর ফয়েজ লেক গেট দিয়ে বের হওয়ার সময় দেখবেন ফয়েজ লেক চিড়িয়াখানা। আপনারা চাইলে সময় করে চিড়িয়াখানাও ঘুরতে পারবেন।